একজন হাসান আজহারি যদি সংসদে যায়, বাস দরওয়াজাটা খুলে দেবেন, এরপরে দেখবেন মোকাররম বারি সাহেব কিবলার মতো, জাইনুল আবেদিনের মতো নওজওয়ানরাও আগামী দিনে সংসদে নারায়ে রিসালাতের স্লোগান দিবে। কথা বলেন ঠিক কিনা? আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন যদি আল্লাহ চাহেন তো ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, ঠিক কিনা?
নির্বাচন যদি আল্লাহ চাহেন তো ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, ঠিক কিনা?
মদিনাওয়ালা নবীর নারায়ে রিসালাতের স্লোগান আপনারা বহু বছর ধরে দিয়েছেন, তবে মাঠে ঘাটে পাড়ায় মহল্লায় এবার বলি সময় এসে গেল, আর মাঠে ঘাটে পাড়ায় মহল্লায় বাড়ির উঠানে নয়, চলেন এবার আমরা নারায়ে রিসালাতের স্লোগান দেব খুদ সংসদে।
মদিনাওয়ালা নবীর নারায়ে রিসালাতের বহু বছর ধরে দিয়েছেন, তবে মাঠে ঘাটে পাড়ায় মহল্লায়। এবার বলি সময় এসে গেল, আর মাঠে ঘাটে পাড়ায় মহল্লায় বাড়ির উঠানে নয়, চলেন এবার আমরা নারায়ে রিসালাতের স্লোগান দেব খুদ সংসদে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা বোয়ালখালী না?
এটা বোয়ালখালী না?
হাইরে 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 হাইরে, আপনাদের কপাল তো বড় ভালো।
হাইরে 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 হাইরে, আপনাদের কপাল তো বড় ভালো।
আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন চট্টগ্রাম এই আট আসনে আজকের যিনি এই মাহফিলের সদারতে মাহফিল যিনি মধ্যমণি হুজুর অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী কদামুহু আলা আইনি ওয়া রাসি, হুজুরের শাহজাদা এই আপনাদের খেদমতে খাদেম হওয়ার জন্য সংসদে নারায়ে রিসালাতের স্লোগান দেওয়ার জন্য আপনাদের পক্ষে দাঁড়িয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন চট্টগ্রাম এই আট আসনে আজকের যিনি এই মাহফিলের সদারতে মাহফিল যিনি মধ্যমণি হুজুর সৈয়দ মশিউর রহমান আল কাদেরী কদামুহু আলা আইনি ওয়া রাসি, শাহজাদা এই আপনাদের খাদেম হওয়ার জন্য সংসদে নারায়ে রিসালাতের স্লোগান দেওয়ার জন্য আপনাদের পক্ষে দাঁড়িয়ে গেছে।
আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার?
এই খুশি এলে করি ছোট করি কয় না, বলেন না খুশি না বেজার? কথা বলেন দুই হাত তুলে, খুশি না বেজার? আগামী সংসদ নির্বাচনে আপনারা রাস্তা তৈরি করেন ইনশাল্লাহ।
আগামী সংসদ নির্বাচনে আপনারা রাস্তা তৈরি করেন ইনশাল্লাহ।
এবার শাহজাদায়ে ওসিউর রহমান
এবার শাহজাদায়ে ওসিউর রহমান
ওই আল আজহার থেকে যিনি দক্ষতার সাথে যোগ্যতার সাথে ডিগ্রি অর্জন করে বাংলার জমিনে মাযহাব মিল্লাতের খেদমতে আঞ্জাম দিচ্ছেন, এবার উনি বললেন মাযহাব মিল্লাতের খেদমত বহু হয়েছে, এবার আমি শুধু মুসলমান সুন্নিদের খেদমত করব না, আমি বাংলার সমস্ত আপামর মানুষের খাদেম হব।
ওই আল আজহার থেকে যিনি দক্ষতার সাথে যোগ্যতার সাথে অর্জন করে বাংলার জমিনে মাযহাব মিল্লাতের খেদমতে আঞ্জাম দিচ্ছেন, এবার মাযহাব মিল্লাতের খেদমত বহু হয়েছে, এবার আমি শুধু মুসলমান সুন্নিদের খেদমত করব না, আমি বাংলার সমস্ত মানুষের খাদেম হব।
একজন হাসান আজহারি যদি সংসদে যায়, বাস দরওয়াজাটা খুলে দেবেন, এরপরে দেখবেন মোকাররম বারি সাহেব কিবলার মতো, জাইনুল আবেদিনের মতো নওজওয়ানরাও আগামী দিনে সংসদে নারায়ে রিসালাতের স্লোগান দিবে।
একজন হাসান আজহারি যদি সংসদে যায়, বাস দরওয়াজাটা খুলে দেয়, এরপরে দেখবেন মোকাররম বারী সাহেব কিবলার মতো, জাইনুল আবেদিনের মতো নওজোয়ানরাও আগামী নারায়ে রিসালাতের দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ কবুল করুক, আমিন বলেন।